দেখো বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে। আজকে বানাবো হচ্ছে তালের বড়া, ঠিক আছে? এই জন্য তালটা সেদিনকে ঘষে রেখেছে, তোমার দেখিয়েছি, শরীর ভালো ছিল না বলে করতে পারিনি। নারকোল করা আছে, তালের পালটা বার করা আছে, গুঁড়ো দুধ আছে, গুঁড়ো দুধ দেবো, গুঁড়ো দুধগুলো কেটে কেটে রেখেছি, চিনি আর হচ্ছে আটা আছে আর সুজি। আর এই দেখো সুজি, এগুলো দেখে মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো মাখাটা। সুজি দেবো, দেখো কীভাবে মাখাই দেখো। দেখ আমি এর আগেও করেছি অনেকে, যে নতুন বন্ধুরা আছে তাই তাদের জন্য একটু আবার করছি। দেখতে থাকো বন্ধুরা, তালের পালটা নিলাম, নারকেল নিলাম, ঠিক আছে। তারপরে যে গুঁড়ো দুধগুলো নিয়ে নিলাম, গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর একটু সুজি দেবো। বন্ধুরা আটা দেবো আর একটু নুন দেবো। অবশ্যই কোনো মিষ্টি জিনিসে নুন দেবো, একটু নুন দেবো। দেখো একটুখানি নুন দেবো, তাহলে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকে আর খেতেও ভালো লাগে। একটু নুন দেবো আর চিনি দেবো। তো মাখিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। রেখে দিলে কী হবে, সুজিটাও ভিজবে আর আটাটাও ভিজে সেট হবে, চিনিটাও গলে যাবে। তারপরে বানাবো। সবটা চিনি দিয়ে দিলাম, আর একটু আটা দিতে হবে। এই তালের বড়া আর তালের ক্ষীরটা বানাবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর একটু আটা দিতে হবে।
এবার বন্ধুরা এটা মাখিয়ে রেখে দিলাম। মাখিয়ে এটা 10 মিনিট থাক, চিনিটা গলুক, ময়দাটা তারপর সুজিটা সেট হোক, তারপর আবার মাখিয়ে ভাজা হোক। ততক্ষণ তালের পায়েসটা করি। এটা ঢেকে রেখে দিলাম। এবার তালের ক্ষীরটা বানাবো। দেখো যে তাল ফালটা দিয়ে দিলাম এর মধ্যে। দিতে হবে। বন্ধুরা এরকম নাড়তে থাকবো। দুটো তেজপাতা দিয়ে দেবো, দুধ বন্ধুরা একটা তেজপাতা ধুয়ে ছিঁড়ে দিয়ে দিলাম তেজপাতাটা। দেখো বন্ধুরা, এর মধ্যে একটু দুধ দিয়ে দেবো, গোলা দুধ দিয়ে একটু নাড়তে থাকবো। তারপরে গুঁড়ো দুধও দেবো, গোলা দুধ দিয়ে দিলাম। এটা নাড়তে দুধ ফুটে উঠুক, এরকম নাড়তে থাকতে হবে, দুধটা দিয়ে নাড়তে থাকতে হবে ফুটে ওঠা অবধি। একটু নুন দেবো। এরকম বন্ধুরা ফুটে উঠেছে, একটু অল্প একটু নুন দিয়ে দেবো চিনির স্বাদটা ব্যালেন্স আনার জন্যে। এরপরে দিয়ে দেবো নারকেলটা, এই নারকেলটা দিয়ে দিলাম। সাথে এই কিশমিশ ধুয়ে রেখেছি, কিশমিশটা ধুয়ে রেখেছি, কিশমিশটা দিয়ে দিলাম। সাথে বন্ধু এই যে গোলা দুধটা পরে দেবো, চিনি দিয়ে দেবো। এবার এই দুধটা দিয়ে দিই, গুঁড়ো দুধটা আগে 3 প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। আর বন্ধুরা এই চিনি দিয়ে দিলাম, এই 150 মতো চিনি দিয়ে দিলাম।
আমরা একটু চিনি বেশি, মিষ্টি বেশি খেতে ভালোবাসি, সেই বুঝে দিলাম, তোমরা তোমাদের হিসাবে মিষ্টিটা দেবে। দিয়ে এরকম নাড়তে থাকো, চিনিটা গলা অবধি। চিনি গলবে, জল বেরোবে। দেখো এই দেখো বন্ধু, কটা এলাচ, এলাচ কুটে নেবো এখান মধ্যে। কোটা হয়ে গেছে, দেখি এটা কত দূর। চিনি থেকে জলটা বেরিয়েছে, জলটা শুকা, একে ছুটে বন্ধুরা হয়ে গেছে ক্ষীরটা। দেখো চিনির জলটা শুকিয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে। বড় বড় ফুটে এসছে, মানে হয়ে গেছে। তাহলে এই যে এলাচটা দিয়ে দেবো, এলাচটা ফুটে রেখেছি, এলাচটাও দিয়ে দিলাম। আর অবশ্যই একটু ঘি দিয়ে দেবো, গাওয়া ঘি। বন্ধু একটু ঘি দিয়ে দেবো, দারুণ টেস্ট হবে, তো অবশ্যই ঘি দিয়ে দেবে। তালের ক্ষীর বলো, তালের পায়েস হয়ে গেছে বন্ধুরা। ক্ষীরটা নামিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো ক্ষীরটা হয়ে গেছে, দারুণ সেন্ট বেরিয়েছে ঘিটা দেওয়ার জন্যে। ঘিটা অবশ্যই দেবে, ঠান্ডা হলে আর একটু গাঢ় হয়ে যাবে। এই দেখো বন্ধুরা ক্ষীরটা রেডি, কেমন হয়েছে বলবে। হ্যাঁ দেখতে কেমন হয়েছে। এই যে বন্ধুরা এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর দেখো এখানে ময়দাটা, চিনিটা গলে জলও হয়ে গেছে, নরম হয়ে গেছে দেখো একদম।
কালি
একটু ভালো করে এটা একটুখানি ফেটিয়ে নিই, তাহলে বড়াগুলো ফোলা ফোলা আর বড় বড় হবে, ফাঁপা ফাঁপা হবে আর বড় বড় হবে।
হালিমা ঘুরে গেল, ঘুরে গেল দেখে।
কোথায় ঢুকে গেছে? হ্যাঁ, তো এইভাবে একটুখানি ফাটিয়ে দিতে হবে।
ওইটা কই?
একটু জোর হাত দিয়ে একটুখানি ফাটিয়ে নিলে দেখো আরও সফট হয়ে যাবে, সুন্দর। ফাড়ি হাতটা একটু ভিজিয়ে নিলাম, হাতটা ভিজিয়ে নিয়ে তাহলে ছাড়তে সুবিধা হবে বড়াগুলো। এইভাবে একটা একটা করে ছাড়বো। তেল গরম হয়ে গেছে, দেখো একটু ছোটো ছোটো ছাড়লাম, কারণ কি প্রচণ্ড বড় হয়ে যায়। তেলটা গরম করে নিয়ে ছাড়ার সময় গ্যাসটা কম করে দেবো, ব্যাস। হাতটা যে দেখবো হাতে লেগে যাচ্ছে, হাতটা একটু জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে নেবে, তাহলে ছাড়তে সুবিধা হবে বড়াগুলো। আচ্ছা, এটা যে সরু সরু মুকালা চাকু দিয়ে দেখো উল্টাতে সুবিধা হয়, তো উল্টে দিচ্ছি। দেখো জল খা তুই। দেখো বন্ধুরা বড়াগুলো ফুল আছে, দেখো কত সুন্দর। এটা পেপার নিয়ে আসি। দেখো বন্ধুরা হয়ে গেছে বড়াগুলো, হয়ে গেছে ভাজা। এইভাবে সবগুলো বড়া ভেজে নেবো, তুলে নেবো। এবার এগুলো বেশি ভাজলে আবার কালো হয়ে যাবে। এই দেখো, আবার একটু হাতটা ভিজিয়ে আবার এক এক করে দিতে থাকবো। এইভাবে বড়াগুলো সব ভেজে নেবো।
তোমাদের দেখাচ্ছি। এই দেখো হয়ে গেছে। এই দেখো এইভাবে সবগুলো বড়া ভেজে নেব। বন্ধুরা যে বড়াগুলো ভাজা হয়ে গেছে, লাস্ট এটা এই দেখো, দেখো কয়টুখানি তেল দিয়েছি, দেখো এতগুলো তেল, যেটুকু তেল আমি কিন্তু আর তাল তেল দিইনি, ওই তেলেই এতগুলো তেল বড়া ভাজলাম। আর এই দেখো এতটা তেল রয়ে গেল, দেখেছো? তেলটা গরম আসলে ছাড়বে, আর ছাড়ার সময় গ্যাসটা কম করে দেবে, আবার নামানোর সময় গ্যাসটা বাড়িয়ে নামাবে, দেখবে তেল বেশি অ্যাবজর্ব করবে না বড়া। দেখো কতটা তেল দিলাম, আমি তো একটুও তেল আর দেইনি পরে, অর্ধেক মতো তেল লেগেছে আর অর্ধেক মতো তেল রয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এই দেখো তালের ক্ষীর আর হচ্ছে তালের বড়া। কেমন হয়েছে বলবে? হ্যাঁ দুটো ফটো তোল। দেখো বন্ধুরা, তাহলে এইভাবে তালের বড়া বানিয়ে আর তালের ক্ষীর বানিয়ে খাবে আর বলবে আমাকে কেমন হয়েছে কমেন্টে। হ্যাঁ বন্ধুরা, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই পজিটিভ থাকবে। আর বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবে। আর যেসব বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা, টাটা।